আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের দোয়ার বরকতে আপনাকে ভালো আছি। তোমরা লক্ষ্য করে তোমাদের জন্য আরেকটি ক্লাস তরঙ্গ শব্দ থেকে, সেটা যে প্রশ্ন আসছিল সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে, সিলেট বোর্ড দুই হাজার বাইশ যে প্রশ্ন আসছিল সেটা আমরা উদ্যোগকে লিখেছি। লক্ষ্য করে পি ও কিউ মাধ্যমে শব্দের বেগ হলো তিনশো পঞ্চাশ এবং চারশো মিটার পার সেকেন্ড। মাধ্যম দ্বয়ের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য জিরো পয়েন্ট ফোর। তরঙ্গ দ্বয়ের পার্থক্য মাধ্যম হলো দুইটা, একটা পি মাধ্যম, একটা হলো কিউ মাধ্যম। পি মাধ্যমের শব্দের বেগ কত? তিনশো পঞ্চাশ। কিউ মাধ্যম হইলো চারশো পঞ্চাশ, চারশো মিটার পার সেকেন্ড, তাই না? এখন মাধ্যম দ্বয়ের তরঙ্গ দ্বয়ের পার্থক্য হলো zero point four metre. P মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে কি কি দেওয়া আছে? পি মাধ্যমে শব্দের বেগ, পি মাধ্যমে শব্দের বেগ বি পি তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। কিউ মাধ্যমে শব্দের বেগ বি কিউ চারশো মিটার পার সেকেন্ড। কি বলতে পারি না? এখন চাইছে কি পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য lambda P is equal to what, এটা আমাদের হিসাব করতে হবে। তো এখন ল্যামডা যদি বের করতে হয় তাহলে আমরা কিভাবে বের করতে হবে? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কিন্তু দেওয়া আছে zero point four, B is equal to F lambda, তাই না? তাহলে ল্যামডা কি হবে? B by F. তাই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য হলো জিরো পয়েন্ট ফোর মিটার। তাই বেগ পি মাধ্যমে বেগটা কত? কিউ মাধ্যমে বেগ মাইনাস পি মাধ্যমে বেগ। আমরা তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? বি বাই এফ। তাই বি বাই এফ, এটা হলো কিউ মাধ্যম, এটা হলো পি মাধ্যম, ঠিক আছে? উভয় ক্ষেত্রে কিন্তু কম্পাঙ্ক সেম, উভয় ক্ষেত্রে কম্পাঙ্ক সেম, কম্পাঙ্ক কোনো পার্থক্য হবে না। তা আমরা বলতে পারি জিরো পয়েন্ট ফোর সমান কিউ মাধ্যমে বেগ কত? চারশো মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক এফ। পি মাধ্যমে বেগ হলো তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক এফ। তাহলে আমরা বলতে পারি জিরো পয়েন্ট ফোর সমান
কালকে কামের কথা বলছি, কালকে হাত পা ব্যথা করে যে সাত বছর এখানে আমার বছর দিয়ে যায়, সাত বছর এখানে কাম করে। হ্যাঁ, আজকে আবার এক কামের কথা বলছি,
জিরো পয়েন্ট ফোর পঞ্চাশ বাই এফ, এফ সমান
কাম করলে ঠিক মতন কর, যদি না করো সেই কথা কর।
তাহলে লোক আনা লাগবো।
পঞ্চাশকে জিরো পয়েন্ট ফোর দ্বারা ভাগ করতে হবে,
তবে না এক ওই শেষ না।
তোর হয়েছে একশো পঁচিশ হার্টজ।
কাম হবে না, আমার কামের সাথে থাক। ভালো লাগলে কর, না লাগলে আমি কাম করতাম না, তোমার লোক আনে, আমি লোক আজকে নিয়ে আসবো।
এই যে কম্পাঙ্কটা ছাড়া কিন্তু আমরা তরঙ্গ পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো না। কারণ তরঙ্গ দৈর্ঘ্য সমান কি বি বাই এফ, বেগ দেওয়া আছে কিন্তু কম্পাঙ্কটা ছিল না, কম্পাঙ্কটা আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করতে পারবো, বুঝছো? তাহলে আমাদের এই যে প্রশ্ন তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য থেকে তরঙ্গ দৈর্ঘ্য মানে কি আসলে B by F, B by F, তাই না? এই বি এই বেগটা হলো কি মাধ্যম, এটা হলো পি মাধ্যম। পি মাধ্যমের বেগ বাই কম্পাঙ্ক, কিউ মাধ্যমের বেগ বাই কম্পাঙ্ক থেকে যদি পি মাধ্যমের বেগ বা কম্পাঙ্ক আমরা বাদ দিই তখন তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য চলে আসে। তা কম্পাঙ্ক উভয় মাধ্যমে কিন্তু সেম, তা কম্পাঙ্ক হলো এফ, ঠিক আছে? তা আর পি মাধ্যমের কিউ মাধ্যমের বেগটা আমরা বসাইছি, পি মাধ্যমের বেগটা বসাইছি, বসায়া চারশো মাইনাস তিনশো পঞ্চাশ, তার মানে পঞ্চাশ বাই এফ, এফ হলো কম্পাঙ্ক, উভয় মাধ্যমের কম্পাঙ্ক। তাহলে এফ কত হয়েছে? পঞ্চাশ by zero point four hertz, তার মানে একশো পঁচিশ হার্টজ। তাহলে উভয় মাধ্যমের কম্পাঙ্ক হয়ে গেলে একশো পঁচিশ হার্টজ। এখন পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করতে পারবা। শব্দ তরঙ্গের ক্ষেত্রে জানি B is equal to F lambda, তাহলে এটা হলো পি মাধ্যম, তাই না? সবই পি মাধ্যমের হিসাব হইব, বেগ পি মাধ্যমের, কম্পাঙ্ক তো উভয় মাধ্যমে সেম, আর এই যে ল্যামডা এটা পি মাধ্যম, তরঙ্গ দৈর্ঘ্য এটা পি মাধ্যম। তাহলে পি মাধ্যমের বেগ কত? তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। কম্পাঙ্ক আমরা পাইছি উভয় মাধ্যমে একশো পঁচিশ হার্টজ। ল্যামডা পি মানে পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? একশো পঁচিশ মিটার। তিনশো পঞ্চাশ বাঘ একশো পঁচিশ, দুই দশমিক আট মিটার।
এটা হলো পি পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে শব্দটা সূত্র নিয়েছি সেটা হলো V is equal to F lambda, মানে তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তাই আমরা তরঙ্গ বেগ হলো পি মাধ্যমের তিনশো পঞ্চাশ, এই যে, আবার কম্পাঙ্ক উভয় মাধ্যমের একশো পঁচিশ হার্টজ। তাহলে পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হবে তিনশো পঞ্চাশ বাই একশো পঁচিশ, অর্থাৎ দুই দশমিক আট মিটার। ওকে, এই হলো পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক আছে, তো পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করার জন্য আমরা যে ফর্মুলা নিয়েছি বি is equal তরঙ্গ বেগ V is equal to F lambda, এখানে তরঙ্গ বেগ আছে, কম্পাঙ্কটা কিন্তু হিসাব করে নিতে হবে, যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর মিটার, আর তরঙ্গ মানে কি বি বাই এফ, বি হলো বেগ আর এফ হলো কম্পাঙ্ক, তাহলে উভয় মাধ্যমে কম্পাঙ্ক কিন্তু সেম। এখানে কিউ মাধ্যমে বেগ আসবে আগে, পি মাধ্যমে বেগ হবে পরে। তাহলে এখান থেকে পঞ্চাশ এফ আমরা নিয়েছি অত কম্পাঙ্ক হলো একশো পঁচিশ হার্টজ, সেই কম্পাঙ্ক যদি আমরা হিসাব না করতাম তাহলে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করা সম্ভব হইতো না, বুঝছো? আমাদের লক্ষ্য রাখতে হবে কোন এলিমেন্টগুলো আছে কোন এলিমেন্টগুলো নাই, যে এলিমেন্টটা নাই এর আগে হিসাব করতে হবে, হিসাব করার পরে আমরা যেটা চাই এটা আমরা হিসাব করতে পারবো। ওকে, তাহলে আমরা পাইছি ল্যামডা পি দুই দশমিক আট মিটার, তাই না? পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। পি ও কিউ মাধ্যমে শব্দটির চল্লিশ কম্পনের জন্য পি ও কিউ মাধ্যমে শব্দটির চল্লিশ কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্বের পার্থক্য কত হবে?
অতিক্রান্ত দূরত্বের পার্থক্য কত হবে? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই যে ল্যামডা পি, এটা হলো একটি কম্পনের তরঙ্গের একটি মানে তরঙ্গের ক্ষেত্রে একটি কম্পনের দূরত্ব হলো দুই দশমিক আট মিটার, তাই না? পি মাধ্যমের ক্ষেত্রে ক্ষেত্রে ল্যামডা পি আমরা পাইছি কত? দুই দশমিক আট মিটার, তাই না? সুতরাং একটি কম্পনের দূরত্ব চল্লিশটি কম্পনের দূরত্ব কত হবে? চল্লিশটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব হবে কত? চল্লিশ into two point eight metre. আচ্ছা, আমরা পি মাধ্যমের হিসাবটা করলাম, যেহেতু বলছে পি এবং কিউ মাধ্যমে শব্দটি চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য, তাহলে একটি কম্পনের দূরত্ব হইল পি মাধ্যমে দুই দশমিক আট মিটার, তাহলে চল্লিশটি কম্পনের দূরত্ব কত হবে? চল্লিশ গুণ দুই দশমিক আট মিটার, তাই না? গুণ চল্লিশ, তাহলে আমরা পাইছি একশো বারো মিটার মিটার। তাহলে পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্যের চল্লিশটি কম্পনের হিসাবটা আমরা করে ফেললাম। এখন রয়েছে কিউ মাধ্যম। কিউ মাধ্যমে ক্ষেত্রে তরঙ্গের বেগ বি সমান এফ ল্যামডা। কিউ মাধ্যমের বেগ কত? চারশো মিটার, তাই না? বি কিউ চারশো মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক কত? একশো পঁচিশ হার্টজ, তাই না? ল্যামডা কিউ সমান what? Lambda Q আমরা নেব, অর্থাৎ কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য আমরা নিব। তরঙ্গের বেগ চারশো মিটার পার সেকেন্ড আর কম্পাঙ্ক একশো পঁচিশ হার্টজ, ল্যামডা কিউ, তারপরে কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য মানে একটি কম্পনের দূরত্ব, তাইলে ল্যামডা কিউ সমান চারশো ভাগ মিটার। সুতরাং lambda Q is equal to চারশো বাঘ একশো পঁচিশ, তিন দশমিক দুই মিটার। কিউ মাধ্যমের ক্ষেত্রে একটি কম্পনের দূরত্ব হইল তিন দশমিক ক্ষেত্রে একটি কম্পনের দূরত্ব হইল তোমার তিন দশমিক দুই মিটার। কম্পন কি হতে পারে চল্লিশটি কম্পন, কম্পন করা এটা পি মাধ্যমের ক্ষেত্রে চল্লিশটা, কিউ মাধ্যমের ক্ষেত্রে চল্লিশটা। তো কিউ মাধ্যমের একটা তরঙ্গ দৈর্ঘ্য মানে একটা কম্পনের দূরত্ব, তাহলে চল্লিশ কম্পনের দূরত্ব কত? চল্লিশ দিয়ে এটা গুণ দিতে হবে পি মাধ্যমের মতো। সুতরাং কিউ মাধ্যমে চল্লিশ কম্পনের দূরত্ব, চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্ব চল্লিশ গুণ তিন দশমিক দুই মিটার, হিসাব করা ইন্টু চল্লিশ, একশো আঠাশ মিটার। তাহলে তোমাকে বলছে পি এবং কিউ মাধ্যমের শব্দটি চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য। তো আমরা পি মাধ্যমের ক্ষেত্রে চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্ব পাইছি একশো বারো মিটার, কিউ মাধ্যমের ক্ষেত্রে চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্ব পাইছি একশো আঠাশ মিটার। পার্থক্য কত হবে? একশো আঠাশ মাইনাস একশো বারো, তাই না? সুতরাং পি এবং কিউ কিউ মাধ্যমে চল্লিশ, পি ও কিউ মাধ্যমে চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য, দূরত্বের পার্থক্য কত হবে? কিউ মাধ্যমে চল্লিশ কম্পনের দূরত্ব পাইছে একশো আঠাশ মিটার, আর পি মাধ্যমের ক্ষেত্রে চল্লিশ কম্পন অতিক্রান্ত দূরত্ব পাইছে একশো বারো মিটার। কত মিটার থাকবে? ষোলো মিটার, এবং এটা হবে অ্যান্সার। ঠিক আছে? তো আমাদের এই যখন আমরা হিসাবটা করবো তো আমরা এই বুঝতে হবে যে আসলে কি চাইছে। একটি কম্পনের দূরত্ব হলে ল্যামডা, তাই না? ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য একটি কম্পনের দূরত্ব। চল্লিশ কম্পনের একটি তরঙ্গ পি মাধ্যমের ক্ষেত্রে আমরা ল্যামডা হিসাব করছি, পি মাধ্যমের ক্ষেত্রে ল্যামডা পাইছিলাম অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য পাইছিলাম দুই দশমিক আট মিটার, এটা একটা কম্পনের দূরত্ব। তাই চল্লিশ কম্পনের দূরত্ব কত? চল্লিশ দ্বিগুণ একশো বারো মিটার। কিউ মাধ্যমের ক্ষেত্রে আবার এম বি যখন এফ ল্যামডা, এফ হইল কম্পাঙ্ক সেম, কোনো পার্থক্য না, কম্পাঙ্ক কিন্তু একই থাকবে একশো পঁচিশ হার্টজ। সেক্ষেত্রে কিন্তু ল্যামডা কিউ অর্থাৎ কিউ মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য আমরা নিয়েছি একটা কম্পনের দূরত্ব তিন দশমিক দুই মিটার একটি কম্পনের ক্ষেত্রে, আর চল্লিশ কম্পনের জন্য চল্লিশ দ্বিগুণ এক দশমিক আঠাশ মিটার। তাহলে চল্লিশ কম্প কিউ মাধ্যমের ক্ষেত্রে চল্লিশ কম্পনের অতিক্রান্ত দূরত্ব একশো আঠাশ মিটার, পি মাধ্যমের ক্ষেত্রে চল্লিশ কম্পনের দূরত্ব হলে একশো বারো মিটার, পার্থক্য কত? ষোলো মিটার। ওকে, এভাবে তোমরা এই যে অঙ্ক আসলে করতে পারবে, ঠিক আছে? পরের প্রশ্ন বলছে যে তরঙ্গ কি? ক তরঙ্গ কি? যে পর্যাবৃত্ত আন্দোলন কোন জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে, যে পর্যাবৃত্ত আন্দোলন কোন জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শব্দ শক্তি প্রবাহিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তর করে না, তাকে তরঙ্গ বলে। আমি আবার বলছি, যে পর্যাবৃত্ত আন্দোলন, তরঙ্গ একটা পর্যাবৃত্ত আন্দোলন, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের, বাতাসের একটা জড় মাধ্যম, জড় মাধ্যমের এক স্থান থেকে আরেক স্থানে শব্দ শক্তি প্রবাহিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তর করে না, তাকে তরঙ্গ বলে, ঠিক আছে? তরঙ্গ আসলে দুই প্রকার, আর তরঙ্গ এবং শব্দ অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গ যেটা, এটা আর তরঙ্গ, ঠিক আছে? আর অনুদৈর্ঘ্য তরঙ্গ হইল সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণের মাধ্যমে যে তরঙ্গ চলে এটা হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর অনুপ্রস্থ যেটা, যে তরঙ্গ যে তরঙ্গে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয় তাকে। পরের প্রশ্ন, পানির ঢেউ একটি আর তরঙ্গ ব্যাখ্যা করো। পানির ঢেউ একটি আর তরঙ্গ ব্যাখ্যা করো। তরঙ্গ দুই প্রকার আমরা জানি, তরঙ্গ হইল দুই প্রকার, একটা হইল অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটা হলো সংকোচন প্রসারণ থাকবে, সংকোচন সংকোচন ও প্রসারণ যে তরঙ্গে থাকে, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত সেখানে থাকে না, এটা হইলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর অনুপ্রস্থ তরঙ্গ, এই যে আমি এটা হলো তরঙ্গ শীর্ষ, তরঙ্গ শীর্ষ, এটা হলো তরঙ্গ পাত, আর এটা হলো সাম্যাবস্থা।
এরকম যে তরঙ্গ, অর্থাৎ যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে, যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয়, এই যে যে তরঙ্গ, এগুলো হলো অনুপ্রস্থ তরঙ্গ। এই যে আর তো পানির ঢেউ একটা আর তরঙ্গ, এই মাধ্যমের কণাগুলো স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয়, সমকোণ অগ্রসর হয়, এরকম সমকোণ অগ্রসর হয়, এই জন্য পানির ঢেউ একটি আর তরঙ্গ। ঠিক আছে, আর তরঙ্গ হইল অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গ কি? যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে, যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয়, তরঙ্গ পাত তরঙ্গ শীর্ষ থাকে, তরঙ্গ পাত তরঙ্গ শীর্ষ থাকে, তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়। পানির ঢেউ এরকম অনুপ্রস্থ তরঙ্গ। ঠিক আছে, এই জন্যই পানির ঢেউ একটি আর তরঙ্গ। ঠিক আছে, আর তরঙ্গ কি আসলে? অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গ কি? যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে, যে কণা তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয়, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত থাকে, তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত থাকে, তাকে আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ বলে। যেহেতু পানির ঢেউ একটি তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত থাকে এবং মাধ্যমের কণাগুলো স্পন্দনের দিকের সাথে সমকোণ অগ্রসর হয়, এই জন্য পানির ঢেউ একটি আর তরঙ্গ। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।